শুক্রবার মানেই ছেলেদের ছুটির দিন আর মেয়েদের অফিস টাইম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page. সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি নিউ একটি ভিডিও নিয়ে। শুক্রবারের দিন মানেই ছুটির দিন, ভালো মন্দ রান্না করা, প্রিয় মানুষের সাথে সময় কাটানো, ঘুরতে যাওয়া, আরও অনেক কিছু। তবে আমি মনে করি বাকি দিনগুলোর চেয়ে শুক্রবারের দিন অনেক বেশি চাপ থাকে সংসারের। শুক্রবারের দিন তো সবার বাসায় ভালো মন্দ রান্না হয়, তার উপর আবার বাসায় মেহমান এসেছে, সেজন্য আর কি আরও অনেক কিছু রান্না। তো এখানে মুরগির মাংস, সাদা ভাত, পোলাও, সাথে যে লেবু, শসা, তারপর পটল ভাজি। পটল ভাজির কাটাটা অনেক সুন্দর হয়েছে। আমার আম্মু এভাবেই পটল ভাজি করে, অনেক ভালো লাগে। তারপরে এই যে গরুর মাংস রান্না হয়েছে, গরুর মাংসটা আমার অনেক বেশি পছন্দ, আমার অনেক ভালো লাগে গরুর মাংস খেতে। তারপরে এই যে মুরগির মাংস, এটা হচ্ছে কুক মুরগি, এই মুরগির মাংসটাও কিন্তু অনেক মজা লাগে, তাই না? তো তারপর এই যে খাওয়া দাওয়ার পর্ব চলছে, সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে, আমিও খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে এই যে আমাদের বাসায় একটা মিনি বিড়াল এসেছিল, তো সবাই সেভেন আপ খাচ্ছিল, তো ওকে আমরা দেইনি, তো সবাইকে বলে দাও দাও আমাকে একটু দাও। তারপর ওকে দেই, দেওয়ার পর আমি জিজ্ঞেস করি কেমন লাগে, বলে অনেক মজা অনেক মজা। খাওয়া শেষ করে আবার বলে আর একটু দাও। তো তারপর এই যে এখানে দই আনা হয়েছিল, দইটা আমার ভীষণ পছন্দের, বিশেষ করে এই দইটা অনেক বেশি ভালো লাগে। এই দইটা প্রথমেই আমি বেড়ে নিয়েছি দইটা, তো দইটা আমি মজা করে খেয়ে নিলাম, তার সাথে একটু মিনি বিড়ালকেও দিয়েছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করে বিকেলের দিকে একটু বাহিরে গিয়েছিলাম ঘুরতে। এই যে মিনি বিড়ালটা কাউকে হাত ধরতে দিচ্ছে না, একা একাই হেঁটে চলে যাচ্ছে। মাশাআল্লাহ, অনেক দিন পর বাহিরে বের হলাম। বাবার বাসায় এসে বাহিরে বের হওয়াই হয় না, বাবার বাসা কিংবা শ্বশুর বাসা কোথাও গেলেই বাহিরে বের হওয়া হয় না, শুধু আসা আর যাওয়া আর কি। অনেক ভালো লাগছে, অনেক দিন পর বের হলাম। তো এই যে ঘোরাঘুরি শেষ করে বাসার দিকে চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে আসছে প্রায়। আজকের দিনটা অনেক ভালোই গেল আলহামদুলিল্লাহ। তো এই যে বাসার দিকে চলে যাচ্ছি আমরা। এই যে মিনি বিড়ালটাকে সবাই ধরে আছে। তারপর বাসায় এসে ছাদের উপর চলে গিয়েছিলাম, ওয়েদারটাও অনেক বেশি ভালো লাগছিল সন্ধ্যার আগ মুহূর্তে। তারপর এই যে আমার ড্রাগন গাছটা দেখছিলাম, গাছটাতে পানিও দেওয়া হয় না, ফল ধরেছে দেখেও তারপরেও ছাদে ওঠাও হয় না, পানি দেওয়াও হয় না। এই যে ফলটা বড় হচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। ছোট্ট একটা গাছে ড্রাগন ধরছে। আমার মনে হয় যাদের বাসায় ড্রাগন গাছ আছে সবার বাসাতেই মনে হয় ড্রাগন ফল ধরছে এখন। তো তারপরে এই যে জামা কাপড়গুলো সব উঠিয়ে নিচ্ছি, জামা কাপড়গুলো উঠিয়ে তারপর এই যে মিনি বেড়ালটার জন্য ড্রেসিং টেবিলের উপর তো কিছুই রাখা যাচ্ছে না, সব কিছু নিয়ে টানাটানি। তো বলে আমাকে ওইটা দাও ওইটা দাও, তারপর আর দেয়নি। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।